এটা তো আসলে বলতে গেলে চামেদি উথুরা ইউনিয়নে যে লোকগুলো আসলে কাঠের ব্যবসার সাথে জড়িত, তারা আসলে নিম্ন স্তরের পদের লোকই, যারা সাধারণ মাঠে এবং খেতে খামারে কাজকর্ম করে খায়, পাশাপাশি এরা এই কাঠের সাথে জড়িত। কারণ এরা জীবিকা যে অর্জনটা করে তাদের বউ এবং সন্তানের জন্য এবং খাদ্যের জন্য, এরা আসলেই একদম নিরহ মানুষ। এরাই আপনার এই কাঠের সাথে জড়িত।
কত ভাগ মানুষ
শতকরা 75% মানুষ আপনার এই কাঠের সাথে জড়িত আছে, ব্যবসার সাথে জড়িত আছে।
কাঠ ব্যবসার সাথে জড়িত?
আসলে এইখানে তো খাট এরা যে তৈরি করতেছে, আঁকাটা বলতে বিভিন্ন গাছ গাছরা দিয়ে তৈরি করতেছে। পাশাপাশি আপনার আছে একটা আকাশমণি, এটাও একটু ভালো কাঠ, এটা একটু মূল্যায়ন করে বেশি। অন্য অন্য যে এলাকায় এই এলাকার কাঠগুলো যাচ্ছে, যেমন ধরুন নোয়াখালী, চট্টগ্রাম, তারপরে আপনার যাইতেছে আপনার টেকনাফ, তেঁতুলিয়া, ভৈরব, বিভিন্ন জায়গায় এরা আর কি বিক্রি করতেছে। তাতে এই খাটের টিকসই আমার যে ধারণা, আমি আসলে একজন কাঠ ব্যবসায়ী, কিন্তু আমার যে ধারণা একটি খাট আপাতত যে আকাশমণি দিয়ে যে খাটটা তৈরি হয়, এই খাটটা আপাতত 15 থেকে 30-20 বছরের মধ্যে আপাতত আমি যেটা ধারণা করি এই খাট কোনো সমস্যা হবে না। আর যে আঁকাটা যেগুলো দিয়ে তৈরি হয় এগুলো ওই রকমই 10 থেকে 12 বছর 15 বছর পর্যন্ত আমি টিকসই হয়। আর এই কারখানাগুলো যে কাজগুলা করে আপাতত মিস্ত্রি, এরাও আসলে খুব সৌন্দর্য পরিবেশ দিয়ে এরা এই কাঠগুলা দিয়ে তারপরে খাট তৈরি করে। মূল্য তো আসলে প্রকৃতপক্ষে দেওয়া যায় এটা খাটের স্যাম্পল বোঝা, যেমন বিভিন্ন খাট আছে অতগুলো আসলে তো আমার নাম সঠিক জানা নেই। যেমন এরা তৈরি করে রুলার খাট, তারপরে আপনার তৈরি করে বোম্বাই, তারপরে সেমি বক্স, ডাবল বক্স, বিভিন্ন খাট তৈরি করে। নিম্ন স্তরের থেকে আপনার নিচে 4 থেকে 5 থেকে উপরে আপনার 10 থেকে 15 এবং 20, 30, 50, 80 হাজার পর্যন্ত খাট বিক্রি হয় এখানে। খাটগুলো আসলে প্রকৃতপক্ষে আপনার খাট যেগুলোর কথা আপনি বললেন, এটা আসলে আপনার এই খাটগুলা নিম্ন স্তরে আপনি 4000 এবং 4.5, 5000, 6000 পর্যন্ত যাচ্ছে খাটগুলো বিক্রি। পাশাপাশি আপনার এখানে বলতে গেলে যে আমি যেটা দেখি আমার চলার পথে আপাতত 60% খাট আপাতত এখান থেকে আপনার বিক্রি হচ্ছে।